কি রে, থামস আপ লিয়ে আসতে তো দেরি হইলো?
থামস আপ পাইনি আব্বা, সেভেন আপ লিয়ে আইছে। এই রে থুই দিচ্ছি আব্বা।
বিয়াই, এই হচ্ছে আমার সেই সুপুত্র ছেলে ফুটো। বা বাবা বাবা বাবা, যেমন বাপ তেমন তার ছেলে, লম্বা চওড়াও তো সামনে ছেলে। একবারে পাকা টেপ ফিতি দিয়ে মাপা, 5 ফুট 8.5 ইঞ্চি। উড়ি বাবারে। দিয়ে বাপ জামাই, কাজকর্ম কেমন চলছে?
কাজকর্ম চলছে, এখন ওই রং করা কাজটা শিখছি।
রং মানে? আরে বিয়াই, রং মানে ঘর রং করা কাজ। বাহ বাবা বাবা বাহ, ঘর রং করাতে এখন অনেক টাকা মাইনে। দিয়ে তাহলে এখন পাকাপোক্ত মিস্ত্রি হয়ে গেছো তো বাপ?
হয়েছি, এখন ওই রং বিরাশে করে করছি, কিছুদিন পরে রুলাটা করে মারবো।
রুলাটে করে রং? বিয়াই, রাগমাগ করছো নাকি ছেলেকে কিছু জিজ্ঞেস করছি বলে? এই, ইতে আবার রাগের কি আছে? আপনি যা খুশি জিজ্ঞেস করতে পারেন। আমার ছেলে কি কোনো দিকে কমতি আছে নাকি? ও খালি ছোটবেলা থেকে পড়ালেখাটাই শেখেনি, বাকি সব কাজও করেছে। কি বলছেন বিয়াই, পড়ালেখা করেনি? নাম সইটাও করতে জানে না? উটুকু পারে, উটুকু পারে, উলি চাপ নাই, ওইটুকু হইলেই যথেষ্ট।
হ্যাঁ গো জামাই। জি বলেন, কি বলবেন বলেন। আমি তোমার শাশুড়ি হচ্ছি, বুঝতে পেরেছো তো বাপ? হ্যাঁ, তা বুঝতে পারবো না, তুমি আমার শ্বশুরের সাথে এসে, তার মানে তুমি আমার শাশুড়ি, বুঝতে পেরেছি তো। হ্যাঁ বাপ, শোনা আমার, নেশা ভাঙ করো না তো বাপ আমার? না না, আমি কোনো নেশা ভাঙ করি না। বাবা বাবা, সোনার জামাই তো তাইলে আমার।
বিয়ান, আপনি যা জিজ্ঞেস করবার করেন, আমার কোনো আপত্তি নেই, তবে এটুকু আমি বুক ফুলিয়ে আপনাকে বলতে পারি, আমার ছেলে সোনার ছেলে, কোনো নেশা ভাঙ করে না। আরে বিয়াই, রাগ করুন, আমরা সবই বুঝতে পেরেছি, অথচ একবার বাজিয়ে দেখছি। সে দেখো, অসুবিধা নাই, কিন্তু আমার ছেলে সোনার টুকরো ছেলে।
হ্যাঁ বাপ, ফুটু জামাই। বলেন শাশুড়ি মা, বলেন। বলছি গান বাজনা কিছু জানো নাকি বাপ?
এসব আপনি কি বলছেন বিয়ান? আমার ছেলে কি শিল্পী নাকি তাই গান বাজনা জানবে?
বিয়াই, অনেক ছেলে আছে একটু একটু জানে তো, সেইটাই জিজ্ঞেস করছি। গান জানি, ওই টুকিটাকি একটু একটু জানি। তাই নাকি? তাইলে তো খুব ভালোই হবে।
গান যখন জানো বাপ জামাই, তখন শুরু করে এক কলি হয়েই যাক গান। বাট এসব কি কথা, বাবা মা সামনে একটা শিয়ানা ছেলে গান গাবে?
কি বলছেন কি বিয়াই আপনি? শুনেন বিয়াই, কুমার শানু, উদিত নারায়ণ, সোনু নিগম, এদের কি বাবা মা নেই? তাদের কি বাবা মা সামনেও গান গায় না? গান গাওয়া কোনো অপমানিত জিনিস নয়, বুঝতে পেরেছেন বিয়াই? ও জানলে এক কলি গাক।
লজ্জার কিছু নাই বাপ জামাই, শুরু করে একবার ঠুক করে গেয়ে দাও না, তাইলেই তুমি একবার সাকসেসফুল।
আমি কিন্তু হিন্দি গান বলতে পারবো না, বলতে পারলে একটু বাউল ফাউল হয়তো বলতে পারবো।
ওই যথেষ্ট, ওই যথেষ্ট। বাউল গান তো আমিও শুনতে খুব পছন্দ করি, বাউলই হোক না এক কলি।
আবার কি বলছো, গান গাবো?
গা মারা, এক কলি গা, বলছি যখন গা। শুরু করো, শুরু করো জামাই।
তাহলে গাইছে। হ্যাঁ বাপ জামাই, গাও। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না, বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না। আগে দিবে লুচি পুরি, পরে দিবে চিড়া মুড়ি, অবশেষে পান্তা ভাত, তাও তো জুটবে না, বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না। হয়েছে শ্বশুর আব্বা গানটা?
না, গানটা কেমন ম্যারমেরি লাগলো, এরকম গান শুনবো আমি আশা করিনি। কি বলছেন বিয়াই, এত সুন্দর একটা গান গাইলো, তাও আপনি আশা করেননি এরকম গান শোনার? কি গান শুনবেন আপনি?
তাই না বটে, ও কি শিল্পী নাকি তাই গান গাবে? যা পাইলো তাই গাইলো।
বিষয়টা তা নয় বিয়ান, ও ডিজিটাল জামানার ছেলে, ও এই জামানার গান গাবে। ও পুরনো গান কেন গাইলো? বাউল গান, ও গান চলবে না, ও নতুন গান গাক না একটা, আমাদের এই নর্মাল গান গাক।
ছি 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 ছি।
তাহলে আপনি বলেন কি গান গাবো, আমি বুঝতে পারছি না।
এই ছেলে এইদিকে তাকাও, একটা কুমার শানুর গান গাও না, হিন্দি গান, তাইলেই তো হয়ে যাবে, তাইলেই তুমি একবার সাকসেসফুল।
শালা কি মা আমি গো শ্বশুর রে, গান না গাইলে ওর মেয়ের সাথে বিয়ে দিবে না, যা হোক করে একটা গান গাবো শ্বশুর, তোর মেয়েকে পুকপাক করার লেগে।
কি চিন্তা ভাবনা করছি জামাই?
না না শ্বশুর আবার এমনি ভাবছি যে কি গান গাবো।
কুমার শানুর একটা বাংলা গান নাইলে হিন্দি গান গাইলেই হবে। ভারী জিরিবিরি সমস্যায় ফেললেন তো বিয়াই আপনি আমার ছেলেকে।
ও না পাইলে ছেড়ে দেখেন, গান না গাইলেও চলবে, আমি এমনি জিজ্ঞেস করলাম।
থাক, যদি গান না গাইতে চায় একটা না গাক, কোনো অসুবিধা নেই।
না না, আপনারা যখন শুনতে চাইছেন তখন আমি নিশ্চয়ই গাবো।
তা গাও, দাঁড়িয়ে আছো কেন?
আমার খাটের পাশে নতুন বউ লাগে মরে যায়, কি করে কি করে করব শুরু, ট্রেনিং দিয়া নাই আমার, ট্রেনিং দিয়া নাই। টিং ডিডিং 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 ডিডিং। বাপে আমার বিয়া দিবে কম বয়সের দিকে, শিখাই দিবে কি নাই তো কিছু, জানবো কেমন করে আমি, জানবো কেমন করে, আইজে মাঝে করে ভরিয়ে দিব দেখার কেহ নাই। কি করে কি করে করব শুরু, ট্রেনিং দিয়া নাই আমার, ট্রেনিং দিয়া নাই।
এসব কি আজে বাজে উল্টো পাল্টা গান হচ্ছে? কি বলছেন বিয়াই আপনি? এত সুন্দর গান গাইছি তাও আপনার পছন্দ হচ্ছে না? এটাও গান গাইছি না, এটা আমাকে ঘোর অপমান করছো।
আপনি ভুল করছেন আব্বা, এটা পুরুলিয়ার ভালো ভাইরাল গান, যেখানে সেখানে বাজছে, সেই জন্য এই গানটা আমি গাইলাম আপনার সামনে। আপনি ভুল বললে কি হবে? ওগো, আর গান গাইতে হবে না গো, যা হয়েছে হয়েছে, এবার বিয়ের দিন তারিখ ঠিক করো। লে মামি গো শ্বশুর, আর গান শুনবি?
বেশ ঠিক আছে, তাই হোক বিয়াই, গান পরেই হবে। তা ও যখন আটমুল্লা করতে যাবে তখন গান শুনিয়ে নেবো। তাহলে কোন বিয়ের দিন তারিখটা ঠিক করা যাক নাকি? হ্যাঁ সেটাই তো ভালো হবে। তাইলে আগামী বুধবার রাত 8টার সময় বিয়ের আয়োজন করে দিয়ে। <laughs> গুড আইডিয়া বিয়াই, গুড আইডিয়া।
তাহলে বিয়ে আর বিয়ান কি বলেন, তাহলে ওই কথাই রইলো, আগামী বুধবার রাত 8টায় বিয়ে। হ্যাঁ বিয়ে।